আমরা এখন নিশিরাত্রে আসছি অনেক পুরনো একটা কবরস্থানে। আর এই কবরস্থানে শুনেছি অনেক বড় বড় ভূতেরা নাকি বাস করে, তাই সাবধানের সহিত এটার ভিতর আমাদের ঢুকতে হবে।
হ্যাঁ, বড় বড় ভূত আছে, এটা শুনে তো আমার গলা শুকিয়ে গেছে, আমার তো ভয় লাগছে।
আরে টম, ভয় পেলে আমাদের চলবে না, ভয়কে পরাজয় করে জাদুর হীরা আমাদের নিতেই হবে। আমি যেহেতু আছি তাহলে কোনো টেনশন নাই, আমার পিছনে আসো। এই টম, কি হলো? তুমি যাচ্ছ না কেন? ভয় পাচ্ছ কেন? ভয় পেলে আমরা জাদুর হীরা নেব কি করে? তাড়াতাড়ি যাও। ও মামু, এই নিশিরাতে আসার কি দরকার ছিল? আমার তো এখন ভয় লাগছে, চারিদিক কেমন আন্ধার আন্ধার হয়ে গেছে, কখন যে ভূত এসে আমাদের ধরে ফেলে তার কোনো ঠিক ঠিকানা নেই। আরে ভাইগনা, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তোমার সাথে আছি তো। আর শোনো, এই জাদুর হীরাটা শুধু নিশি রাত্রের বেলায় পাওয়া যায়, আর দিনের বেলা এই হীরাটা অদৃশ্য হয়ে যায়, বুঝতে পারছো? এখন তুমি চুপ থাকো। আরে ভাইগনা, কি শুরু করেছো তুমি? এত ভয় পাচ্ছ কেন? আমাকে কি ঢুস মেরে ফেলে দিবে? ও সরি সরি মামু, ভূত আসছে কিনা আমি সেটাই দেখছিলাম, আর ভুল হবে না। ঠিক আছে, মেসের কাঠিতে আগুন ধরিয়েছি, এবার তুমি মেসের কাঠিটা এক হাতে ধরো, আমি এখানে কি লেখা আছে সেটা দেখছি। এখানে তো লেখা আছে, ঠিক বোঝা যাচ্ছে না। মামা, অল্প আলোর জন্য মনে হয় এই লেখাগুলো দেখা যাচ্ছে না। এই আগুনটা যদি আর একটু পাশে ধরা যেত তাহলে মনে হয় লেখাগুলো দেখা যেত। মনে হয় তো এই তো এটা একটু উপর করে ধরে তো, যাতে লেখাগুলো দেখা যায়।
আগুনটা লেখার কাছে ধরেছি জেরি, এবার ভালো করে দেখো এখানে ভূতগুলা কি লিখেছে, কাকে প্রথমে ধরবে। কি ব্যাপার, মেসের কাঠি মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, হাত আমার গরম লাগছে। হ্যাঁ, হায় হায়, আমার হাতটা পুড়ে গেল, জ্বলে যাচ্ছে, বাপ রে বাপ, মরে গেলাম। হাতটা আমার অল্পের জন্য বেঁচে গিয়েছে, কি জ্বলাতে জ্বলছে। হায় হায়, আমি কোথায় পড়ে যাচ্ছি? ও, আমি কবরের ভিতর ঢুকে গেছি।
আরে টম, তোমার কি হয়েছে? কি ব্যাপার, টম কোথায়? সর্বনাশ, টম মনে হচ্ছে পুরান কবরের ভিতর ঢুকে গেছে। তাড়াতাড়ি টমকে বের করতে হবে। টমকে তো দেখা যাচ্ছে না, দেখি তো, ওই তো টম পড়ে আছে। দাঁড়াও টম, তোমাকে এখান থেকে এখনই বের করার ব্যবস্থা করছি। ও মামু, আমার তো মনে হচ্ছে টমকে ভূতে টেনে নিয়ে গেছে। আরে ভাই না, আজাইরা কথা বন্ধ করো, এবার টমকে তোলার চেষ্টা করো। এ মারো টান, আরো জোরে, হচ্ছে না তো। এবার মনে হয় জোরে স্পিডে একটা টান দিতে হবে এই তক্তা দিয়ে। ভাই না, এবার মারো ক্যাচা, এখনই টম উপরে উঠে যাবে। আরেকটু জোরে দিতে হবে, হচ্ছে না। ইয়াহু, এই তো টম উঠে গেছে।
ও, আমি তো আকাশে উঠে গেছি। ওরে বাবা, ওরে বাবা রে বাবা, কিসের ভিতর ঢুকে গেছি আমি, এখন কোথায়? হায় হায়, আমি তো মনে হচ্ছে পুতুল হয়ে গেছি। যাই হোক, বেঁচে তো আছি, এতে অনেক যথেষ্ট।
এই টম, আর ভকভক করো না, দেখো ছাদটা কেমন করছে, ব্যবসা বেশি ভালো ঠেকছে না। চুপ থাকো, এখন খুঁজে দেখতে হবে হীরাটা কোথায় আছে। হীরাটা ছোট, ভালো করে দেখতে হবে। আরে এখানে আলো কিসের জ্বলছে কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, চাঁদের সাথে আবার কি কালেকশন হচ্ছে? আরে এটা কি হচ্ছে? আলুর পাওয়ার বেড়ে যাচ্ছে।
ও জেরি, এটাই সেই জাদুর হীরা। আর এই হীরাটা যদি চাঁদের আলো পেয়ে যায়, তাহলে হীরাটা থেকে আলো ঝলমল করে বের হতে থাকে। আমরা এটাকেই খুঁজছি, একেবারে সামনাসামনি পেয়ে গেছি হীরাটাকে।
ওহো, আমরা জাদুর হীরা পেয়ে গেছি। আমি এখনই যাব আর এখনই নিয়ে আসবো জাদুর হীরাটাকে।
হীরাটা যদি আমি পাই, আমিও তো তাহলে কোটিপতি হয়ে যাব। এই পুচকি ইঁদুর, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে এখানে বন্দি করে রেখে দিলাম, এবার তুমি এখানে থাকো, আমি হীরাটাকে আনবো আর আমি কোটিপতি হয়ে যাব। ওহো হো, ওরে বাবা, আমি একেবারে চ্যাপ্টা হয়ে গেছি, আমার মুখের পরিবেশটা তেবড়া তুবড়া হয়ে গেছে। কোটিপতি থেকে আমি একেবারে ফকির বাবা হয়ে গেছি।
শয়তান টম আমাকে বন্দি করে সে নিজে কোটিপতি হতে চেয়েছিল, এখন শয়তান টমের উচিত শিক্ষা হয়েছে। আমি কবরস্থানের পাথরগুলোর উপর দিয়ে বেয়ে বেয়ে একেবারে হীরার কাছে চলে আসছি। এই তো একেবারে হীরার কাছে চলে আসছি। আহ, হীরাটা দেখে আমার কি যে আনন্দ লাগছে। আর এটাকে ধরলে কি ব্যাপার, এখানে আবার কে আসছে? কি সর্বনাশ, এটাকে দেখতে ভূতের মতো ঘোড়ার উপর।
ও বাবা, এটা দেখতে ভূতের মতো, আবার ভূত নয় তো?
কি ব্যাপার, আমার আগে হীরা নেওয়ার জন্য মনে হচ্ছে কেউ চলে আসছে, তাড়াতাড়ি যেতে হবে।
এই লোকটা আসার আগেই হীরাটা আমার নিতে হবে, কিন্তু এটা তো আমি ধরতে পারছি না।
হায় হায়, ইঁদুরটা হীরাটা নেওয়ার জন্য চলে আসছে, আমার আরো দ্রুত যেতে হবে। ইঁদুরটা ধরার আগে আমার ধরতে হবে। এ, ধরে ফেলেছি। কি ব্যাপার, হীরা থেকে মনে হচ্ছে হীরার পাওয়ার বের হচ্ছে। যত কিছুই হয়ে যাক, হীরা আমি হাত থেকে ছাড়বো না।
আরে হীরাটা তো এই লোকটা নিয়ে নিল, এবার আমি কি করব? বুদ্ধি পেয়েছি, আমার হীরাটা চাই চাই, এজন্য আমি এই লোকের সাথে আমিও চলে যাব। ম্যাডাম আপনারা আসতে থাকুন।
হাই হাই, হীরাটা তো ওই লোকটা নিয়ে যাচ্ছে, আর হীরার জন্য তো জেরি ওই লোকটার সাথে সাথে যাচ্ছে। না জানি কি হয়ে যায়। হাই হাই, জেরি পড়ে যাচ্ছে। এই এই গেল, দেখি তো জেরি কি পড়ে মারা গেছে নাকি?